এই যে দেখেন উনি খুলতেছে।
দেখেন সবাই ভিডিওটা শেয়ার করেন।
বেনসনের প্যাকেটে বিড়ি ভরে সেল দেয়।
এমনি লাগান, এমনি লাগান, বয়স পরে এডিট করে নেন।
এগুলো দাও, খোলো, এটা খোলো।
এরা দীর্ঘদিন যাবত এই ব্যবসা চালায় যেতেছে।
একটা প্যাকেট খুলেন, এই দেন প্যাকেট খুলতেছে।
ওরা প্যাকেট উল্টা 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 করে লাগায় তো ওরা খুলতে পারবো না।
এই যে, এই যে এই সাইডে ওপেন। এই যে দেখেন, এই যে দেখেন গাইস, সব বিড়ি।
সব বিড়ি, সব বিড়ি দেখছেন? এরকম ডুপ্লিকেট ব্যবসা অগর ধরবেন আর খালি জেলে ঢুকাইবেন। এই দেখেন নাকি
আচ্ছা, এই লোকের বাড়ি কই?
দেখেন দেখেন এগুলা কি?
আপনার বাড়ি কোথায়?
সাইদ বিড়ি।
সিরাজগঞ্জ কোন জায়গা বাড়ি?
কোন থানা?
তারাস থানা।
তারাস। এইখানে কোথায় আছেন?
এই ব্যবসা করতে আরো
কে নিয়ে আইছে?
কে নিয়ে?
এ কই, এ কই, যে আনছে এ কই?
ওই লোক কই, ওই লোক কই?
ফেরে বিশটা বাইর কর।
একলি তোমাকে এই ব্যবসা রেখেছে।
আনছে কেডা, আনছে কেডা? এগুলো লয়ে বাইরে তো কিছু কেডা? ফোন দে, ফোন নাম্বার আছে
এই কাজ কতদিন ধরে চলে?
কতদিন ধরে এই কাজ চলে?
আরে সিটার।
হ্যাঁ
আমাকে নিয়ে এসছে আজকে, আমি আর করি না তো।
না, কাজটা কতদিন ধরে চালাইতেছেন? হ্যাঁ, আপনি করেন না? আপনি করেন না? লাঠি নিয়ে আসি এখন, মারাইবো। হ্যাঁ, কি
লাঠি নে কি করে ধরে গামছা দিয়ে চাপটা দিচ্ছে আজকে ফাঁসে।
শোনেন, আপনার লেবাসটা কি দেখছেন? টুপিটা ফেলে।
এখন তোমারও তো আমি আমার দোকানে এনে বসলাম, তুমি আমার কামটা করলে যে প্যাকেট দাও, দুই প্যাকেট সিগারেট যে পোলা পানি করতে এরকম করে লয়ে গেলে গা, তোমার যে বয়স, তুমি যে দাড়ি মুড়ি রাখছো, কবরের ভয় নেই তোমার।
আপনার দন্তে নিচে।
তোমার দিলের মধ্যে এটা গাতে না যে আমি ঘুমাইতেছো, ঘুমাইতে রাতে খাইতে দিতে সবসময় তো তোমার চিন্তা করা উচিত ছিল আমার হাত শেষ হয়ে আসছে, আমার বয়সটা শেষ, আমার আল্লাহ এই বয়সটা তোমার, তুমি এই বয়সটা ভিতরে কেমনে কেমনে করো?
আমি কি কি আমার বয়সটা কি, আমার কি এগুলি করা সম্ভব নাকি? না, তোমার যে নিয়ে আইছে এই লোকের নাম কি?
হ্যাঁ কও,
মোবাইল নাম্বার আছে? হ্যাঁ, শোনো শোনো শোনো,
সবাই তোর বাড়ি কই?
ওনার লগে আর কি আছে দেখেন তো।
এই যে, এই যে
হ্যাঁ তোমারও তো আমি এনে অনেকদিন ধরে দেখি, তুমি ওই কোনায় আড্ডা দাও বেশি। ও মিশা কথা কইতে পারবা?
শোনো
ওই যে ওই প্যাকেট, হ্যাঁ
একটা চোখ তুলে আলাম করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই নাও ধরো।
ভাই, ওনারে জিগান তো, হ্যাঁ মোবাইল নাম্বার নাই কেন?
প্যাকেট হাতে লন,
যেহেতু তোমারে নিয়ে আইছে সাথে করে কাজের জন্য, তো তুমি হ্যাঁ মোবাইল নাম্বার রাখলা না কেন? হ্যাঁ, ওর কাছে মোবাইল নাই, তোমার কাছে?
ওর কাছে মোবাইল নেই।
আরে সিগারেট বিড়ি ঢুকে অরিজিনাল প্যাকেট বানাইছে।
হুম হুম,
হ্যাঁ,
খাইছে রে শালা, কোন দিকে বাইরে রে মামু?
এইটা কি, এইটা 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 এটা
হ্যাঁ,
মাস্ক মাস্ক।
কি?
মাঠ খোলো তো।
মাস্ক পরে থাকে। 17 বছর দিয়ে এলাকা আছি, তারপরে কোনোদিন দেখলাম না, এই প্রথম দেখলাম তোমার মামু।
সমস্যা নাই, ভিডিও চালু আছে, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না।
আর কিছু আছে?
আর কিছু আছে কি? এডিনার লগে কি কি ব্যবসা করার?
আইসো
আর কোনো ব্যবসা করে?
এই দেখেন গাইস, এই যে আশুলিয়া
কথা কয় না।
বাউতা কথা।
হয় আরো ব্যবসা করো, অন্য অন্য ব্যবসা করো।
এই ব্যবসা।
আর ওই যে বড় ভাই বলো মাছের ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে গা। ওই যে
ঠান্ডা মার
আর কি ব্যবসা করো?
আমার দোকানের সামনে বইয়া আমার খাইয়া আমার পোস্টার ছিঁড়ে আমার সিগারেটের প্যাকেটের ভিতরে সিগারেট ঢুকাইয়া আমার তারা দিয়া কয় 500-400 টাকা বিল হইছে, কয় না 400 টাকা 350 টাকা দিবি দিবি।
ওরে ঠান্ডা মার দিতে ঠান্ডা মার দিলেও
কারণ ও কইতে সিগারেট প্যাকেটে লাভই আমার 20 টাকা, ও আমার 50 টাকা কম কইতে কয় না দিবি না। পটকা কয় তোমার সিগারেট তুমি তো পোলাবেন মানুষ তো ইনটেক প্যাকেট ও আবার খেয়ে দিচ্ছে। যখন আর অন্য কাস্টমার সিগারেট শেষ হয়ে গেছে, এই প্যাকেট ভাঙতেছে, খুলে দেওয়া যায় বিড়িও নাই। ওই যে ঔষধালয়ের
অনেক জায়গায় ইটের খোয়া থাকে, অনেক জায়গায় শুধু পোস্টার থাকে।
এক মাইরেন না, মাইরেন না, মাইরেন না। শালা যে কামটা করছে
এরকম সিন্ডিকেট ও ওরা একা না, আরো অনেক আছে।
পুলিশে দিলে
সব জায়গায় ওরা এই কাজটা করে।
তুমি লোকগুলারে খুঁজে বাইর করে দাও, নাহলে কিন্তু তোমার রেহাই নাই।
তোমার কিন্তু পুলিশও দেবে না।
বোবাটা কই যে বোবাটা যে
কি কামটা করছে রে?
একটা চোখ খুলাম কই দিলাম। বোবা কই? বোবা সাজছে তাহলে
মামা হে আছে।
এই আপনি ওই ব্যবসা করেন।
এই যে লোকে ধরে দিছে।
এই অরিজিনাল
কাকা আমার উপরে তুমি মন খারাপ করছো, মন খারাপ করছো, পাপ থেকে বাইচে যাও কাকা, এই ব্যবসা করবা
সিরাজগঞ্জ না, সিরাজগঞ্জ কি অরিজিনাল বাড়ি আপনার?
আপনি দেশি লাগে ভাই।
তুমি পাপ করো না, এটা পাপ করছো না, আমার উপরে রাগ করো, আমি ধরাই দিলাম রে।
না, বাইরে তিন
রাগ করছো, আমার উপরে রাগ করছো।
রাগ করলে কি ওই ওবায়দুল ভাই, ও তো আমাকে অনেকদিন ধরে ভাজ্যা খাইতেছে। চেহারাটা কি আপনি দেখা আজকে নতুন? ওরা আমি দেখছি, এই লোকটারে আমি দেখছি।
ও ভাই।